আজ শ্রাবণ মাসের তৃতীয় সোমবার, আর এই তৃতীয় সোমবারে ভোলে বাবার কিভাবে পুজো করলাম আর কেমনভাবে অভিষেক করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তার জন্য প্রথমেই পঞ্চামৃত বানিয়ে নেব, দুধ, দই, ঘি, মধু আর শর্করা বা চিনি দিয়ে। এবার বাবাকে একটা পাত্রে বসিয়ে নিয়েছি, বাবাকে এবার অভিষেক করিয়ে নিচ্ছি। এবার প্লেন গঙ্গা জল দিয়ে বাবাকে ভালো করে অভিষেক করে মুছে নিচ্ছি। এই প্রসেসটা আমরা সব শিব পুজোতে মোটামুটি করে থাকি। এবার বাবাকে বসিয়ে নিয়ে বাবাকে একটুখানি সাজিয়ে নিচ্ছি বিভিন্ন ধরনের মালা। প্রথমে একটা চাঁদির মালা, তারপরে রুদ্রাক্ষের মালা, তারপরে নিয়ে নিয়েছি আকন্দ ফুলের মালা। এইভাবে বাবাকে আগে সাজিয়ে নিচ্ছি। এবার আমি সাদা চন্দন একটুখানি বেটে নিচ্ছি। এবার বাবাকে তিলক করে নেব। প্রথমে সাদা চন্দন দিয়ে তিলক করে দিচ্ছি। এই যে দেখুন, এইটা অষ্টগন্ধা। এটা যে কোনো দশকর্মা স্টোরে গেলে পরেই আপনারা পেয়ে যাবেন। এটাকেই আমি গুলে রেখেছি। এবার এইটা দিয়ে বাবাকে তিলক করে দিচ্ছি। এবার বাবাকে বেলপাতা অর্পণ করে দেবো। এখানে একটা, তিনটে, সাতটা, পাঁচটা আপনারা এই হিসেবে বাবাকে বেলপাতা অর্পণ করতে পারেন। আমি দুরকম চন্দন দিয়ে তিলক করে দিয়ে দিলাম আর বাবার পছন্দের ফুল অর্পণ করে দিচ্ছি। এবার আমি বাবাকে ফলের রস দিয়ে অভিষেক করাবো। তার জন্য এখানে ডালিম নিয়ে নিয়েছি। এবার ডালিমের রস বার করে নিচ্ছি, দিয়ে এই ফলের রসটা দিয়ে বাবাকে অভিষেক করে নিচ্ছি। এবার একটা ঘটির মধ্যে সুগন্ধি জল বানিয়ে নিচ্ছি। নিয়ে নিচ্ছি গঙ্গা জল, গোলাপ জল, অগরু দিয়ে এবার বাবাকে সেই জল দিয়ে অভিষেক করে নিচ্ছি। এখানে আমি তিনটে স্বামী পাতা নিয়ে নিচ্ছি। আজকে আমি তিনটে স্বামী পাতা চড়াবো, তবে আপনাদের কাছে যদি একটাও থাকে সেটা চড়ালেই কিন্তু হয়ে যাবে। আমাদের বাড়িতে যেহেতু স্বামী গাছ রয়েছে তাই আমি তিনটে পাতা চড়ালাম। আমি খুব শীঘ্রই স্বামী গাছের ছবি আপনাদের সাথে শেয়ার করে দেবো। এখানে আমি চার রকমের জিনিস নিয়েছি, এগুলি বাবার মাথায় অর্পণ করব। নিয়েছি গোটা মুগের ডাল, তিল, মানে এখানে সাদা তিল নিয়েছি, নিয়েছি ছোলার ডাল আর অখণ্ড আতপ চাল। এবার এগুলি একে একে বাবার মাথায় অর্পণ করে দিচ্ছি। এবার বাবাকে যথাস্থানে স্থাপন করে দিলাম। আর এবার অর্পণ করে দিচ্ছি একটা কয়েন। এবার বাবাকে ফল অর্পণ করব। এখানে পাঁচ রকম, সাত রকম, ন রকম, অর্থাৎ বিজোড় সংখ্যায় ফল নিতে হবে। একে একে বাবার মাথায় ঠেকিয়ে আমি এগুলিকে রেখে দিচ্ছি, যেহেতু জায়গাটা খুবই ছোট। এবার বাবাকে দই, মিষ্টি, বাতাসা সব অর্পণ করে দিলাম। দিয়ে এবার প্রদীপ জ্বালিয়ে নিচ্ছি, নিয়ে আরতি করে নেব। আর তারপরে হাতের মধ্যে চাল আর ফুল নিয়ে বাবার অষ্টতর শতনাম পড়ে নিচ্ছি।
কৈলাসগিরির শোভা কে করে বর্ণন, তথায় আছেন বসি দেব পঞ্চানন। ফলশ্রুতি অষ্টতর শতনাম করিনু কীর্তন, ইহাতে সন্তুষ্ট আমি রহি সর্বক্ষণ। এই স্তবে স্তুতিবাদ যেই জন করে, নিয়ত সন্তুষ্ট আমি তাহারও উপরে।